মাত্রাবৃত্ত পেয়েছি লয় মধ্যম, অক্ষরবৃত্ত পেয়েছি লয় ধীর, ধীর। মুক্ত এবং মুক্ত অক্ষর সবসময় হবে এক মাত্রা। খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। বদ্ধাক্ষর যদি শেষে হয় তাহলে দুই মাত্রা, যদি মাঝে হয় তাহলে এক মাত্রা, আর যদি প্রথমে হয় তাহলে এক মাত্রা। তাহলে কি হবে? বদ্ধাক্ষর যদি আমাদের প্রথমে হয়, মাঝে হয়, সবসময় হবে এক মাত্রা, শেষে যদি হয় শব্দের সেটা হবে দুই মাত্রা। খুব মনোযোগ, বদ্ধাক্ষর যদি প্রথমে হয়, মাঝে হয় এক মাত্রা, শেষে হয় তাহলে দুই মাত্রা। বদ্ধাক্ষর যদি একটি শব্দ হয়, অনলি একটা শব্দ, তিন চার এরকম একটা শব্দ যদি হয় সেখানে হবে সবসময় দুই মাত্রা। আর পর্ব সংখ্যা আট ছয়, আমরা পড়েছি আট ছয় আট ছয় পয়ারে সাত, অনেকবার পড়েছি আমরা এগুলা, যখন অনার্স পড়েছি সবসময় আমরা দেখেছি। একটু খেয়াল করে আমরা একটু বিন্যাস করবো এখানে। যে যদি আমরা এটা উপরে লিখি, হে দারিদ্র তুমি মোরে করেছো মহান। খেয়াল করি আমরা, আমরা এখানে বলি হে মুক্ত অক্ষর হলে সবসময় একমাত্রা, হে দারিদ্র প্রথম দা একমাত্রা, হৃদ হৃদ এই মাঝে যদি হয় সেখানেও আমাদের একমাত্রা, হৃদ এক, এটা মুক্তাক্ষর, বদ্ধাক্ষর, দ্র মুক্তাক্ষর, তুমি মোরে। এবার আমরা খেয়াল করি করেছো মোহান, এই হান শেষে আমি কি বলছি, বদ্ধাক্ষর যদি আমাদের শেষে হয় সেখন দুই মাত্রা, এই তাহলে এখানে দুই মাত্রা দিয়ে দিতে হচ্ছে আমাদের, ওখানে দুই মাত্রা। তাহলে বদ্ধাক্ষর শেষে হলে আমাদের দুই মাত্রা, বদ্ধাক্ষর প্রথমে মাঝে যদি হয় এক মাত্রা। এটা কিন্তু প্রাথমিক ধারণা, আরো অনেক নিয়ম আছে, আমরা একবার যেহেতু পরীক্ষা দিব প্রাথমিক ধারণাটা আমরা দেওয়ার চেষ্টা করছি। তাহলে কি হয়ে গেল, প্রথম প্রথম যে পর্বতে আট, প্রথম পর্বতে আমাদের গেছে আট, আর দ্বিতীয় পর্বতে ছয়, তাহলে আট ছয় আট ছয় পয়ের সাত, এটাকে আমরা বলছি অক্ষরবৃত্ত। আরো যদি আমরা করে থাকি একটু খেয়াল করি, এখানে যদি লিখি আমরা যে মহা মহাভারতের কথা, মহাভারতের কথা, বা এই উপরে আমি লিখতে পারি, খেয়াল করি আমরা মহাভারতের কথা অমৃত সমান, অমৃত সমান, এটা আমরা খেয়াল করি। মহা ভারতের, তের শেষে আসছে, এই জন্য আমরা এখানে দিয়েছি দুই মাত্রা। কথা, কথা অমৃত সমান দুই মাত্রা। তাহলে এখানে কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এখানেও আমরা দেখি, এখানেও দেখি আট মাত্রা, এখানে হচ্ছে ছয় মাত্রা, এখানে আট প্লাস ছয়। এবার যদি আরো যদি আমরা বলে থাকি এখানে যে কাশী, কাশিরাম দাস, কাশিরাম দাস ভনে শুনে পূর্ণবান। খেয়াল করি আমরা একটু এখানে কাশিরাম শেষে আসছে, দাস এখানে গুরুত্বপূর্ণ। বদ্ধাক্ষর যদি একটি শব্দ হয় তাহলে দুই মাত্রা। দাস, দাস একটি শব্দে, দাস একটি শব্দে তাহলে দুই মাত্রা। ভনে শুনে পুন, পুন প্রথমে আসছে, নোবান প্রথমে। তাহলে কয়টা হয়ে যাচ্ছে এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আমাদের আট। এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আট যোগ ছয় এই আছে। তাহলে আমরা স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ যারা একবার ক্লাসটি করেছি আমার মনে হয় সবাই আপনারা বুঝতে পারবেন। আমরা বেশি বেশি শেয়ার করব, বেশি বেশি লাইক দিব এবং বন্ধুদেরকে জানার জন্য আমরা সুযোগ করে দিব যাতে আমরা ক্লাসটা দেখি। আমার সাম্যবাদী পেজে পেজে বিশেষ সকল সংক্রান্ত সব কিছু নিবন্ধন সংক্রান্ত সবই পাওয়া যাবে, বিশেষ করে বাংলা বিষয়ে, অন্য কোনো বিষয় না, বাংলা বিষয়ে একবার নিখুঁত নিখুঁত ব্যাখ্যা বিশ্লেষণ আমি দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।